অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার স্টিভেন স্মিথ মনে করেন, বিগ ব্যাশ লিগে স্থানীয় ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানো উচিত। এই টুর্নামেন্টে বিদেশি ক্রিকেটাররা যেমন উচ্চ পারিশ্রমিক পান, স্থানীয় খেলোয়াড়দেরও সামঞ্জস্যপূর্ণ অর্থ দেওয়া উচিত বলে মুখ খুলেছেন অস্ট্রেলিয়ার এই সাবেক অধিনায়ক। বিগ ব্যাশের বর্তমান নিয়ম অনুযায়ী প্ল্যাটিনাম ক্যাটাগরিতে থাকা বিদেশি ক্রিকেটাররা যে কটি ম্যাচ খেলুক না কেন পুরো টুর্নামেন্টের হিসেব অনুযায়ী পুরো তিন লাখ চল্লিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার পাবেন। অন্যদিকে স্থানীয় ক্রিকেটাররা পুরো চোদ্দ ম্যাচ খেললে পাবেন দুই লাখ অস্ট্রেলিয়ান ডলার। তাই বিশ্বব্যাপী নানান ফ্র্যাঞ্চাইজি লিগের উত্থানের মধ্যে নিজের দেশের খেলোয়াড়দের ধরে রাখতে পারিশ্রমিক বাড়ানোর বিকল্প দেখেন না স্মিথ। কেননা পারিশ্রমিকের অঙ্কে বনিবনা না হলে ভালো ক্রিকেটাররা বাইরের লিগে খেলাকেও বেছে নিতে পারেন, সেক্ষেত্রে রং হারাবে বিগ ব্যাশ। স্মিথ বলেছেন, আমার মতে ড্রাফটের বিষয়টা মজাদার। আমি জানি না এগুলো কিভাবে এগোয়, তবে সারা বিশ্বে যত টুর্নামেন্ট এর মধ্যে আপনাকে অবশ্যই নিজ দেশের খেলোয়াড়দের প্রতি যত্নবান হতে হবে। তিনি আরও যোগ করেন, বিশেষ করে অনেক খেলোয়াড় বাইরের লিগে যে উচ্চ পারিশ্রমিক পায় তা দেখে স্থানীয় ক্রিকেটাররা নিজেদের পারিশ্রমিক নিয়ে হতাশই হয়ে পড়ে। আমি মনে করি এটি ঠিক করলে আমাদের স্থানীয় ক্রিকেটাররা খুশি থাকবে। অবশ্যই এদিকে নজর দিতে হবে।